আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব অনার্স এবং ডিগ্রির মধ্যে আসলে পার্থক্য কি কি, কোনটা পড়লে ভবিষ্যতে বেশি সুবিধা আর কোনটা আপনার জন্য বেস্ট হবে। তো চলুন শুরু করা যাক। তো অনার্স ভার্সেস ডিগ্রি, দেখুন অনার্স কোর্সটি হচ্ছে কিন্তু আপনার চার বছরের একটি কোর্স, আর ডিগ্রি যে কোর্সটি হচ্ছে এটা হচ্ছে তিন বছর মেয়াদি একটি কোর্স। তো অনার্সে পড়ার জন্য আপনার এসএসসি এবং এইচএসসিতে দেখা যায় আপনার থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে জিপিএ লাগে। বিজ্ঞান বিভাগ থেকে মানবিকেও সেম এসএসসি আর এইচএসসি থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে জিপিএ লাগে। আর এসএসসি মানবিকেও বাণিজ্য মানবিকেও সেম এসএসসি থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো আর এইচএসসি থেকে three point five three point মানবিকের ক্ষেত্রে এইচএসসি থেকে লাগে আপনার থ্রি পয়েন্ট জিরো জিরো। তো এবার যদি ডিগ্রির ক্ষেত্রে আসি জিপিএ, দেখা যায় আপনার এসএসসির ক্ষেত্রে টু পয়েন্ট জিরো জিরো পেলেই হয় আর এইচএসসির ক্ষেত্রে টু পয়েন্ট জিরো জিরো পেলেই হয়। তো এরপর যদি আসি পড়ার ধরন, আপনি যে কোনো একটি বিষয় নিয়ে পড়বেন, যেমন বাংলাতে অনার্স করবেন বা ইংরেজিতে অনার্স করবেন, হিসাব বিজ্ঞানে অনার্স করবেন বা রাষ্ট্রবিজ্ঞানে অনার্স করবেন, ঠিক আছে। আর ডিগ্রিতে পড়ার ধরন আপনি বিভিন্ন বিষয় নিয়ে পড়বেন, সেখানে থাকতে পারে সায়েন্সের ক্ষেত্রে বিভিন্ন সাবজেক্ট থাকতে আপনার ফিজিক্স, কেমিস্ট্রি সবগুলো মিলিয়ে ম্যাথ, তারপর কমার্স, আর্টসের ক্ষেত্রে এইভাবে মানে আপনার অনেকগুলো সাবজেক্টের সমষ্টি। তো দেখুন উচ্চতর ডিগ্রি যদি আপনি অনার্স করেন, ঠিক আছে, অনার্স যদি আপনি করেন তো এই ক্ষেত্রে আপনার দেখা যাবে যে এক বছর সময় লাগবে মাস্টার্সের জন্য, টোটাল লাগবে পাঁচ বছর আর অনার্সের চার বছর। বাট আপনি যদি ডিগ্রি করেন, দেখেন উচ্চতর ডিগ্রি করতে আপনার মাস্টার্স করতে দুই বছর লাগবে, তো ডিগ্রি কোর্স করতে তিন বছর আর উচ্চতর ডিগ্রি করতে দুই বছর, তো টোটাল লাগলো পাঁচ বছর। দুই ক্ষেত্রেই কিন্তু সেম, টোটাল লাগলো পাঁচ বছর। তো এবার আসুন আসল প্রশ্নে, তো চাকরির সুবিধা। তো অনার্স করেই কিন্তু যে কোনো বাংলাদেশের চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করা যায়, বিসিএসও দেওয়া যায়। কিন্তু যদি আমি দেখি ডিগ্রির দিকে, তো বিসিএস ডিগ্রি করে কিন্তু বিসিএস দেওয়া যায় না। কারণ কি দেখুন, ডিগ্রি করার পরে আপনাকে আরো দুই বছরের মাস্টার্স করতে হবে কমপক্ষে, তাহলেই আপনি বিসিএস দিতে পারবেন। বাট ডিগ্রি করেও বিভিন্ন ক্ষেত্রে এনজিওতে চাকরি পাওয়া যায়, কিন্তু যদি আপনি মাস্টার্স করেন তাহলে আপনি অনার্স সমতুল্য মানে যে কোনো চাকরিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এবার যদি আসি মান, সাধারণভাবে ডিগ্রির থেকে অনার্সের মান কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি।
আর যদি আমি ডিগ্রির কথায় আসি, যখন আপনি মাস্টার্স করলে আপনার অনার্সের সমমানের হবেন, তখন আপনি দেখা যায় যে যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। বাট তুলনামূলকভাবে কিন্তু অনার্সের মানটা কিন্তু বেশি। এবার যদি আসি আমি কোর্সের ধরন, অনার্স একটা চার বছর মেয়াদি আপনার বিশেষায়িত কোর্স, চার বছর মেয়াদি একটি কোর্স, আর ডিগ্রি হচ্ছে আপনার কি তিন বছর মেয়াদি একটা কোর্স। আর বিষয়ভিত্তিক গভীরতায় যদি আমি দেখাই আপনাদেরকে, তো দেখেন এখানে একটি নির্দিষ্ট বিষয় গভীরভাবে পড়ানো হয়, হতে পারে সেটা বাংলা, ইংরেজি, গণিত। আর ডিগ্রিতে একাধিক বিষয় পড়ানো হয়। আর যদি আপনি লক্ষ্য একাডেমিক ও গবেষণা ভিত্তিক দক্ষতা অর্জন থাকে তাহলে আপনি অনার্স করতে পারেন। আর যদি আপনি সাধারণ শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে চান তাহলে আপনাকে ডিগ্রি পাস কোর্সে আপনি ভর্তি হতে পারেন, ঠিক আছে। তো ভর্তি প্রতিযোগিতা যদি আমি বলি, তো দেখেন অনার্সে কিন্তু তুলনামূলকভাবে বেশি প্রতিযোগিতা, আর ডিগ্রিতে কিন্তু তুলনামূলকভাবে প্রতিযোগিতা অনেক কম, ভর্তি প্রতিযোগিতা। তো কেরিয়ারের কথা যদি আমি এবার বলি, তো দেখেন যে অনার্স, অনার্সের ক্ষেত্রে দেখেন আপনার কি কি লাগবে। তো বিষয় সরকারি, সরি দাঁড়ান, ওকে, সরকারি বা বেসরকারি চাকরি, মাস্টার্স, গবেষণা, ঠিক আছে। আর ডিগ্রি করলে আপনি মাস্টার্স করতে হবে, ঠিক আছে। তবে ডিগ্রিতেও চাকরি আছে, সীমিত সুযোগ, ঠিক আছে। অনার্সে সরকারি বেসরকারি চাকরি, তারপর গবেষণা করতে পারবেন। আর পরীক্ষার ধরন আপনার ন্যাশনাল ইউনিভার্সিটি বর্তমানে আপনার দেখেন বা যে কোনো ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা নেয় লিখিত, তারপর ব্যবহারিক আছে, তারপর থিসিস করা লাগে, ঠিক আছে। থিসিস ওই যে আপনার চার বছর পরে অনার্সের যখন করবেন তখন থিসিস আছে, লিখিত পরীক্ষা হয়, আর ব্যবহারিকও আছে। আর ডিগ্রিতে কিন্তু এই থিসিস বা ব্যবহারিক নেই, শুধু সাধারণ লিখিত পরীক্ষা। তো এবার যদি আসি সার্টিফিকেট, সার্টিফিকেটে দেখেন লেখা থাকে আপনার অনার্সে ব্যাচেলার, ব্যাচেলার অফ, তো দাঁড়ান একটু, তো এখানে দেখেন কি লেখা থাকে। তো দেখেন এখানে আপনার লেখা থাকে ব্যাচেলার অফ আর্টস সায়েন্স বা ব্যাচেলার অফ কমার্স। এই যে ব্যাচেলার অফ আর্টস সায়েন্স আর ব্যাচেলার of commerce. আর যখন আপনি ডিগ্রি করবেন এইখানে আপনার কি লেখা থাকবে দেখেন, bachelor of arts science commerce but pass course. তো এইখানে দেখেন লেখা থাকবে কি আপনার, এইখানে লেখা থাকবে আপনার অনার্স, ব্যাচেলার অফ আর্টস, আর এইখানে পাস লেখা থাকবে, ঠিক আছে। তো তুলনামূলকভাবেই অনার্সের মান একটু আপনার বেশি ডিগ্রির থেকে।
তো আর বিসিএস পরীক্ষার ক্ষেত্রে আপনি অনার্স পাশ করেই আপনি বিসিএস দিতে পারবেন, কিন্তু ডিগ্রি পাশ করতে করলেই আপনি বিসিএস দিতে পারবেন না, আপনার এই ক্ষেত্রে মাস্টার্স করতে হবে। তো এরপর যদি আমি আরেকটু বলি কোনটা আপনার জন্য ভালো, আপনি যদি নিয়মিত পড়াশোনা করতে পারেন, ভবিষ্যতে ভালো চাকরি বা উচ্চশিক্ষা চান, তাহলে অনার্স আপনার জন্য ভালো। আপনি যদি চাকরি বা পারিবারিক কারণে চাপ কম চান, সহজভাবে গ্র্যাজুয়েশন শেষ করতে গ্র্যাজুয়েশন শেষ করতে চান, তাহলে ডিগ্রি আপনার জন্য ভালো। সবশেষে বলবো, অনার্স বা ডিগ্রি দুটাই ভালো, সবকিছু নির্ভর করে আপনার লক্ষ্য আর সক্ষমতার উপরে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর এমন শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।